শুধু পড়াশোনা করলেই হবে না, পড়াশোনার পাশাপাশি স্বাস্থ্য সম্পদ। আর এই কথা মাথায় রেখেই হুগলির চণ্ডীতলার কুমারপাড়ায় চলছে গত কুড়ি বছর ধরে শারীর শিক্ষা, অর্থাৎ শরীরকে ঠিক রাখার জন্য যে শিক্ষার দরকার সেই শিক্ষা অবশ্যই দর্শক আপনাদের দেখাবো যে সেই শিক্ষা কিন্তু আমরা ছোটবেলাতেও স্কুলে পেয়েছি, অর্থাৎ ফিজিক্যাল এডুকেশন, সেটা কিন্তু সামান্য পিটি এবং যোগব্যায়াম দিয়েই সেখানে সমাপ্ত করা হতো। কিন্তু সেটাই কালক্রমে যখন মানুষের বিভিন্ন রোগ আসতে শুরু করলো, মানুষ অনুভব করলো যে এই রোগ কিন্তু শুধুমাত্র ওষুধ খেয়েই সুস্থ থাকা যাবে না, তার জন্য দরকার রীতিমতো শরীর চর্চা। হ্যাঁ, আপনাদের সেটাই দেখাবো হুগলির চণ্ডীতলার কুমারপাড়ায় গোল্ডেন জিম। এই গোল্ডেন জিম একেবারে অত্যাধুনিক, যে ক্যামেরা পার্সনকে ভেতরে গিয়ে দেখাতে বলবো যে অত্যাধুনিক যে সমস্ত মেশিন দরকার, অর্থাৎ দৌড়ানোর জন্য এই যেমন রানার রানার মেশিন, এখানে দর্শক আপনারা কিন্তু এই দুটো হাতল ধরে তার যে অটোমেটিক মোড রয়েছে সেই সুইচ মোড দিয়ে দিয়ে আপনি কিন্তু এখানে কিলোমিটারের পর কিলোমিটার দৌড়তে পারবেন। সেই রকম এই যে রয়েছে সাইকেল, আমরা যে সাইকেল চড়ি এটা সেই সাইকেল না, সাইকেলের মতোই কিন্তু এখানে এই প্যাডেল যত আপনি করবেন তত আপনার পায়ে ব্যথা সেগুলো যেমন একদিকে উপশম হবে, অন্যদিকে কিন্তু থাই অর্থাৎ যেটা আমরা উরু বলি সেই উরুর মাংসপেশি সেটাও যেমন বাড়বে, সেরকম কোমরের জোর বাড়বে। তার জন্যই কিন্তু এই যে অত্যাধুনিক প্রযুক্তি টেকনোলজিক্যাল যে সাইকেল, আবার এদিকেও দেখাতে বলবো সেই বাইকের মতোই কিন্তু সাইকেল এখানেও রয়েছে, সেটাও কিন্তু আপনার যে পায়ের যে হামস্ট্রিং রয়েছে সেখানে যাতে চোট লাগলে সেই চোট থেকে রিমুভ করার জন্য কিন্তু এই মেশিনটার দরকার হয়। অর্থাৎ এরকমটি জানতে পারছি, যেমন এই ব্যানারে আপনাদের দেখাবো ছবি যে গোল্ডেন জিম, তারা কিন্তু দেখাচ্ছে যে কিভাবে এই রানাররা তারা কিন্তু এই মেশিনের সাহায্যে দৌড়ন, সেই মেশিন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
চতুর্থতম জন্মদিন উপলক্ষে সাদর আমন্ত্রণ ও আন্তরিক ভালোবাসা। আজ অর্থাৎ সাতাশ বারো দু হাজার তেইশ তারিখে গোল্ডেন জিমের এই চতুর্থতম জন্মদিন উপলক্ষে সাদর আমন্ত্রণ সবাইকে। তো জিমের চতুর্থতম জন্মদিন উপলক্ষে কেক কেটে জিমকে, আমাদের জিমকে নিজেরাই সম্বর্ধনা জানাবো। তো সেই উপলক্ষে শুরু করো।
এই বার্থডে এটা গানটা। Happy birthday to you, happy birthday to you, happy birthday Golden Gym, happy birthday Golden Gym.
সবাই মিলে big hand.
দাও দাও, স্যারকে দাও, দাও সবাইকে দাও।
এক এক করে সবাই খেতে শুরু করুন। এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না।
কাট। ও
পিতা ফ্রন্টে আসুন।
প্রতিযোগিতা বেশ জমে উঠেছে এবং যেটা দেখলাম যে সিট আপ দেওয়াতে অনেকেই একশো পেরিয়ে গেছে, কি বলবেন?
না, এরা প্রত্যেক দিন প্র্যাকটিস করে, এরা প্র্যাকটিসের মধ্যে আছে। এরা নতুন নতুন নানান পজিশান বা নানান ধরনের যন্ত্রপাতি দিয়ে আমরা এদেরকে ব্যায়াম করাচ্ছি। নতুন নতুন স্যার আসছে, নানান নানান পজিশান শেখাচ্ছে। এরা সবাই প্র্যাকটিসের জন্য তৈরি, বা এরা নতুন মানে নানান নানান কম্পিটিশান আমরা এদের পাঠাই। অনেক কম্পিটিশান খেলে এসছে আমাদের জিম থেকে, অনেক কম্পিটিশান খেলছে, বেঙ্গল খেলেছে অনেক ছেলে। আজকে আমার হয়ে গেল জিম কুড়ি বছর, বহু এলাকার বহু ছেলে আমাদের জিম থেকে তৈরি হয়েছে। তা এই নতুন নতুন ছেলেরা আবার তৈরি হচ্ছে। আমরা এরকমই স্কুল হিসাবে সব দিতে থাকবো, নতুন ছেলে তৈরি করতে থাকবো। চাই এরা সব সুস্থ থাকুক, আরও ভালো করুক, আরও ভালো জায়গায় পৌঁছাক।
রোল।
আমি চাই এরা যেভাবে এগোচ্ছে, এরা অনেক ছোট ছোট ছেলেরা আগের তুলনায় অনেক মানে উন্নতি করেছে ব্যায়াম, তা ওরা আরও এগোক, এগিয়ে বড় হোক, বা আরও বড় জায়গায় পৌঁছাক। যা শুধু বাঁচলে বা নিজের মানে ইনকাম করলেই হবে না, তাদের শরীরটাও ঠিক রাখতে হবে। এরা যেভাবে করুক, আমরা এদেরকে সাহায্য করার জন্য গোল্ডেন জিম সবসময় এগিয়ে আছে।
এবং এখানে দেখলাম বেশ অত্যাধুনিক টেকনোলজি আপনি প্রয়োগ করেছেন এবং সেখানে কি কেউ অসুস্থ হলে ডাক্তার বা অন্যান্য পরিষেবাও রয়েছে?
হ্যাঁ, এখন দেখুন, এখন তো জিম শুধু করলেই হবে না। তা আপনারা অ্যাকচুয়ালি যে জিম করলে এই মনে বারবার শুনে থাকবেন যে জিম করতে গিয়ে স্ট্রোক হয়েছে, এই হয়েছে, এই ধরনের ব্যাপারটা আমরা রাখছি না। কারণ আপনার কী ধরনের দরকার, আপনার শুধু এলেই যে ছুটলেন এ করলেন এরকম ব্যাপারটা নয়। আমরা তাকে অতিরিক্ত চাপ বা এই ধরনের কিছু দিই না। রক্ত পরীক্ষা নানান ধরনের, তার কী আছে, কোলেস্ট্রলের মাত্রা কত আছে, কী পরিমাণ আছে, সেই সবগুলো আমরা দেখে নিই। আমরা প্রেশার মাপা হয়, নানান ধরনের ছোটোখাটো যন্ত্র আছে যেগুলো আমরা এখানে টুকটাক প্রাথমিক চিকিৎসা মানে দেখে নিই। তা এইগুলো প্রবলেমগুলো হয় না। আমরা তারপরে এইভাবে আমাদের স্যারেরা থাকে, অভিজ্ঞ স্যারেরা আছে, আমার পাশেই আছে, প্রশান্ত স্যার আছে, সঞ্জয় স্যার আছে, আকাশ স্যার আছেন, এরা সবসময় আমাদের পাশে থাকে, হেল্প করছে।
আর ভবিষ্যৎ পরিকল্পনায়?
ভবিষ্যৎ পরিকল্পনা, আমাদের তো জিম হয়ে গেল কুড়ি বছর, নয় নয় করে কুড়ি বছর হয়ে গেল। তা গোল্ডেন জিমের পথচলা নতুন করে চার বছর আবার নতুন রূপে সেজে। তা আমরা চাই আরও আরও ভালো মানুষ সুস্থ থাকুক, আর গোল্ডেন জিম তাদের সাহায্য করবে। যাদের নানান ধরনের রোগ আর কাজের ফাঁকে সময় পাচ্ছে না, একদমই জিমে আসতে পারছে না, তাদেরকেও বলি গোল্ডেন জিমের পরিবেশে আসুন। শুধু এটা জিম কংক্রিটের নয়, চারিদিকে একদম সবুজে ঘেরা। আসুন, দেখতে ভালো লাগবে, সবুজ চোখে দেখবেন, চোখও ভালো লাগবে, আর শরীরের অর্ধেক মন প্রাণ ভরে যাবে এখানে এলে।
মানে শুধু মেশিনারিজ নয়, ন্যাচারাল জিনিসও রয়েছে।
হ্যাঁ, আউটডোর ইনডোর দুটোই ব্যবস্থা আছে আমাদের।
আপনার নাম?
আমার নাম বিমলেন্দু কুমার।
আপনি এই জিমের কর্ণধার। একবারে অসাধ্য সাধন করলো, কি বলবেন?
দেখুন, অ্যাকচুয়ালি এই যে প্রতিযোগিতা করা হয়ে থাকে জাস্ট ফর মোটিভেশনাল। যদি স্টুডেন্টদের মোটিভ না করতে পারি তো তারা এগোবে কী করে? তো এইটা আমাদের ইন্টার কম্পিটিশান প্রতি বছরই ন্যায় করা হয়ে থাকে। তো আমাদের স্যারের মানে দাদা যে কথা বললেন, দাদা আমাদের এই জিমের কর্ণধার। তো দাদার আগে যে জিমটা ছিল সেই জিমের নাম ছিল কুমার আলট্রামডার্ন জিম। তো সেই জিম থেকেই আমাদের এই প্রথাটা চলে আসছে, প্রতি বছরে নয় আমরা এইভাবেই নিজেদের মধ্যে একটা ইন্টার কম্পিটিশান করে থাকি। তো একটা হয় কি, it's not a gym, it's a family, এটা আমি মনে করি। আমরা সবাই ফ্যামিলি। তো আমাদের মধ্যে।
এখানেতে এই জিমেতে প্রায় আমি চার বছর জিম উদ্বোধন হয়েছে এখানে, তো প্রায় তিন বছর আমি এখানে যোগার ট্রেনার। তো অনেক নতুন নতুন স্টুডেন্ট এখানে এসেছে এবং আসছে, ভবিষ্যতেও আসবে। তো তাদের সকলকেই বলবো যে শুধুমাত্র ওয়েট ট্রেনিং করলেই চলবে না, তার সাথে সাথে ফ্লেক্সিবিলিটির জন্য যোগা করাটাও খুব জরুরি। যোগা করলে মন প্রাণ এবং ভেতর থেকে অনেক বেশি রিল্যাক্স থাকা যায়, কাজের মধ্যে গতিবেগ আসে। তো তাই জন্য যোগাসনটাও করা খুব প্রয়োজন সবাইকার ক্ষেত্রেই। তো তাছাড়াও অনেক মহিলারা এখানে আসছেন, তাদের বিভিন্ন রকমের কোমরের সমস্যা প্লাস হচ্ছে থাইরয়েড, প্রেশার এই জাতীয় রোগ নিয়ে, তো সেই রোগগুলো যোগাসনের দ্বারা অনেক নিরাময় হচ্ছে। তো সেগুলো করছে।
এবং একেবারে যেটা দেখেছি বাস্তবে যে যোগাসন নিয়ে একটু ভ্রান্ত ধারণাও লোকের মনে আছে যে ধ্যান করার সময় তো মানুষের নেই, ব্যস্ততম যুগ এখন, সেখানে একটু প্রাণায়াম করলেই হয়ে গেল। মানে
শুধুমাত্র প্রাণায়াম করলেই যে শরীর ভালো থাকবে এই ধারণাটা ভুল। তো তার সাথে সাথে কিছু ফ্লেক্সিবিলিটির জন্য অন্যান্য যোগাসনও আছে, সেগুলো করে তারপর শেষ শেষ অবস্থায় প্রাণায়াম এবং শবাসন এগুলো করতে হয়। একটা সিস্টেম আছে, সেই সিস্টেমে চললে তবেই একমাত্র শরীর ভালো থাকবে। তার জন্য উপ।
সেগুলো কিন্তু রীতিমতো চর্চা করলে ভবিষ্যতে ঠিক হয়ে যাবে, এমনটাই গোল্ডেন জিমের কর্ণধার বিমলেন্দু কুমার জানিয়েছেন। এবং তার পাশাপাশি এই মেশিনগুলোর সঙ্গে কিন্তু অত্যাধুনিক যে মেশিন রয়েছে সবগুলোই কিন্তু শরীরকে একেবারে ঠিক রাখার জন্য এই ধরনের মেশিন। এবং এখানে শুয়ে আপনি কতটা গোটাতে পারবেন, কত ওজন আপনি এখানে টানতে পারছেন, বিভিন্ন ধরনের মেশিন অত্যাধুনিকভাবে সাজিয়ে তোলা হয়েছে এই এবং দেখতে থাকুন, সঙ্গে থাকুন টাইমস অফ নিউজ বাংলা, বাংলার খবর বিশ্বের আঙিনায়।